উনিশশো বাহাত্তর সালের দশই মার্চের কথা। কামাখ্যা পাহাড়ের সমস্ত কিছুই ঘুরে দেখেছি। আশ্রয় নিয়েছি এক পাণ্ডার বাড়িতে। আজ সারাদিন আর কোথাও বেরোইনি, ওখানেই ছিলাম। সন্ধ্যার খানিক আগে টুকটুক করে উঠে এলাম ভুবনেশ্বরী মন্দিরে। একাই এসে গেলাম। এখনও বেলা আছে সামান্য। নামার সময় উতরাই, বেশি সময় লাগবে না, তাই চিন্তা নেই মনে। এ সময় লোকজন বা তীর্থযাত্রীও তেমন চোখে পড়ল না, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। প্রণাম সেরে বেরিয়ে এলাম ভুবনেশ্বরী মন্দির থেকে। মন্দিরের পাশেই ভাঙা টিনের চালা দেওয়া একটা ঘর, অবশ্য এর দুদিকই খোলা। হঠাৎ চোখে পড়ল এক জটাজুটের প্রতি। বসে আছেন বারান্দারই এক কোনায়। সঙ্গে ঝোলাটোলা কিছু দেখলাম না, ছিপছিপে চেহারা, কপালে লাল টকটকে ফোঁটা, পরনে লাল চেলি একটা, একেবারে তেলচিটে মারা, গলায় রুদ্রাক্ষের মালা, ছোট নয় বড় বড় গুটি, দু বাহুতেও রয়েছে। সারা গায়ে ছাই মাখা, যেন ফর্সা হয়ে আছে, আদতে ফর্সা নয়। চোখ দুটো টানা টানা নয়, বড় গোলাকার, ভয় লাগে না, তাকালে গায়ে একটা শিহরণ জাগে। কেমন যেন একটা অদ্ভুত আকর্ষণ আছে চোখ দুটোয়। একেবারে ছোটবেলা থেকেই কোনো সাধুকে দেখে আমার কখনো ভয় করেনি, তাই কাছে গিয়ে প্রণাম করলাম। প্রণামী হিসেবে কিছু পয়সা বের করলাম পকেট থেকে। পায়ের কাছে রাখতে যেতেই ইশারায় নিষেধ করলেন সাধু বাবা। মুখে কোনো কথা বললেন না, ইশারাতেই পয়সাটা রাখতে বললেন পকেটে। এতক্ষণ বসেছিলেন, এবার উঠে দাঁড়ালেন। মন্দিরে প্রণাম আর সাধু বাবার কাছে আসা, এতেই কেটে গেল প্রায় মিনিট দশেক। সন্ধ্যাও নেমে এসেছে। উঠে দাঁড়িয়ে সাধু বাবা আমার চোখের উপর রাখলেন তার দৃষ্টিটা। মাত্র কয়েক মুহূর্ত। বেশ বুঝতে পারলাম সমস্ত শক্তিই যেন চলে গেল সাধু বাবার কাছে। কথা বলার শক্তিটুকুও হারিয়ে ফেললাম। এবার কেমন যেন ভয়েতে ঘেমে উঠলাম। ইশারায় অভয় দিলেন সাধু বাবা, ভয়ের কিছু নেই। তারপর বললেন অনুসরণ করতে, তাও ইশারায়।
এই পর্যন্ত একটা কথাও বললেন না। হাঁটতে শুরু করলেন ধীরে ধীরে। বিবশভাবে অনুসরণ করলাম সাধু বাবাকে। বেশ কিছুক্ষণ চললাম। কোথার থেকে কোথায় যাচ্ছি বুঝতেই পারলাম না। এলাম একটা গুহা মুখে। জায়গাটা বেশ ঝোপঝাড়ে ঘেরা। কামাখ্যায় আমার এই প্রথম আসা, পথঘাটের কিছুই চিনি না। এসেছি আজ তিন দিন হলো। এদিকে অন্ধকার হয়ে গেছে। আমার হুঁশ নেই কতটা সময় কাটল। দাঁড়িয়ে আছি সাধু বাবার একেবারে কাছাকাছি। অন্ধকারেও বেশ বুঝতে পারলাম ইশারায় ঢুকতে বলে নিজে ঢুকে গেলেন গুহায়।
বুঝতে পারছি সব কিছুই, জ্ঞান রয়েছে ভেতরে, অথচ আমার কিছু করারই নেই।
ভয়ে তখন আমি আমার ভেতরে নেই।
ভেতরে ঢুকে একটা লম্ফ ধরালেন সাধু বাবা।
আকর্ষণ যে কাকে বলে তা জীবনে উপলব্ধি করলাম এই প্রথম।
আলো হলো।
ভেতরে ঢুকলাম মাথাটা নিচু করেই। দেখলাম ছোট্ট একটা ধুনি জ্বলছে। আগুন তত জোরালো নয়। এতক্ষণ পর মুখ খুললেন সাধু বাবা। বাইঠ বেটা বলে বসলেন ধুনির ওপাশে। বিপরীত দিকে আমি বসলাম মুখোমুখি হয়ে। গুহামুখটা রইল আমার পেছনে। ছোট্ট গুহা, ভ্যাপসা একটা গন্ধ। প্রথমে ঢুকেই গন্ধটা লেগেছিল, তারপর আর বোধ হলো না, সয়ে গেল। ভেতরে হাত পনেরো লম্বা, ব্যাস আর এগোনোর উপায় নেই। গুহা শেষ। সোজা হয়ে দাঁড়ানো যায়, তবে মাথাটা একটু ঝুঁকিয়ে। একেবারে নিস্তব্ধ পরিবেশ। ভেতরে খান কয়েক মড়ার খুলি রয়েছে ধুনির পাশে। পিছন ফিরে দেখলাম গাঢ় অন্ধকার। ধুনি থেকে ধোঁয়া উঠছে। একভাবে তাকানো যাচ্ছে না। সামান্য জ্বালা জ্বালা করছে চোখ দুটো। প্রথম কথাতেই বুঝেছিলাম সাধু বাবা হিন্দিভাষী। এবার বেশ গম্ভীর স্বরেই বললেন, বেটা তোর প্রণামী নিইনি বলে দুঃখ করিস না। আমি কখনো কারো দান গ্রহণ করি না। চুপ করেই বসে আছি, কোনো কথা নেই মুখে। ভয়ে গলা শুকিয়ে যেন আরবি খেজুর হয়ে গেছে। তবে উৎকণ্ঠা কমেছে অনেকটা। এবার তিনি বললেন, আমি কারো কোনো ক্ষতি করিনি, করতেও শিখিনি। তোকে দেখে আমার ভালো লাগলো, তাই নিয়ে এলাম এখানে। তোর ব্যবহারেও আমি খুব খুশি হয়েছি, কারণ আজকাল তো সাধু সন্ন্যাসীদের কেউ বড় একটা সাহায্য করে না, তাই। তা বেটা কোথার থেকে আসা হচ্ছে? কথা বললেন এইটুকু, মনের ভয় কেটে গেল অনেকটা। বললাম কলকাতা থেকে। এখন এসেছি পাণ্ডার বাড়ি থেকে ভুবনেশ্বরী মাকে দর্শন করতে।
আর কোনো প্রশ্নের সুযোগ না দিয়েই জিজ্ঞেস করলাম, বাবা, আপনি কি তন্ত্রসাধক? মায়ের উপাসনা করেন? এ কথার উত্তরে হ্যাঁ বা না কিছুই বললেন না। ভাবটা এমন শুনেও শুনলেন না। এবার বসে রইলেন চোখ বুজে। আমার ভেতরে এক অদ্ভুত অস্বস্তি হতে থাকল। কি করব, কোথায় যাব, কি হবে আমার, কিছুই বুঝে উঠতে পারলাম না। একটা অসহায় ভাব দেখা দিল মনে। কেটে গেল প্রায় দশ মিনিট। তারপর চোখ খুলতেই বললাম, আপনি কি কামাখ্যাতে থাকেন না অন্য কোথাও? এবার উত্তর দিলেন, আমার কোথাও ডেরা নেই, এখানে আছি বছরখানেক হলো। একটা বিশেষ সাধনের জন্য এসেছিলাম, সিদ্ধি লাভ হয়েছে। মায়ের ক্ষেত্র যে, হবে না? বলে হাত জোড় করে একবার নমস্কার জানালেন কামাখ্যা মায়ের উদ্দেশ্যে। জিজ্ঞাসা করলাম, এখান থেকে যাবেন কোথায়? সাধারণভাবেই বললেন, যাব কোথায় কিছুই জানি না। সাধুদের কি কোনো ঠিকানা আছে? যাদের ঠিকানা আছে, সাইনবোর্ড আছে, তারা আবার সাধু নাকি? ওগুলো থাকা মানেই গৃহীদের মাথায় হাত বুলিয়ে খাওয়ার ধান্দা। এবার আগের কথার সূত্র ধরেই বললাম, বাবা, সিদ্ধি লাভের জন্য এখানে এসেছেন বললেন, ওটা তো যে কোনো জায়গাতেই হতে পারে, কারণ মন আর মন্ত্রের উপরেই তো সিদ্ধিলাভ নির্ভর করে। কথাটায় ঘাড় নাড়িয়ে সম্মতি জানালেন সাধু বাবা। আবার মুখেও বললেন, কথাটা তুই ঠিকই বলেছিস, ভগবান সর্বত্রই বিরাজ করছেন। তবে বেটা, স্থান মাহাত্ম্য তো একটা আছেই, যেটা মন্ত্রসিদ্ধিতে দারুণভাবে কাজ করে, আর মনটা কাজ করে পরিবেশের ওপর। স্কুলে পড়ার মন নিয়ে কি হাটের পরিবেশে হয়? তাহলে ফুলশয্যার রাতের জন্য আলাদা ঘরের ব্যবস্থা কেন? ঠিক কিনা বল? এখন ভয়টা আমার সম্পূর্ণই কেটে গেছে। মনে মনে বেশ উৎসাহিত হয়ে উঠেছি। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।